দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ইতিহাস সাজেশন চার মার্কসের জন্য। প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কী? আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে আত্মজীবনী ও স্মৃতিকথা, জীবনের ঝরাপাতা, সত্তর বৎসর, জীবন স্মৃতি, সোমপ্রকাশ পত্রিকা, বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব কী? আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে সরকারি নথিপত্রের গুরুত্ব, সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা, পুলিশ ও গোয়েন্দা বিভাগের নথিপত্রের ভূমিকা ও সীমাবদ্ধতা কী? এছাড়া পড়তে হবে খেলাধুলার ইতিহাস, পরিবেশ চর্চার ইতিহাস, স্থাপত্য ভাস্কর্যের ইতিহাস। দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, নারী শিক্ষা প্রসারে Ishwarchandra Vidyasagar, David Hare, Drinkwater Bethune, Radhakanta দেবের অবদান কী ছিল? প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব কী এবং এর অবসান কিভাবে ঘটে? সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের ভূমিকা কী ছিল? হুতুম প্যাঁচার নকশা এবং নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার কী সমাজচিত্র পাওয়া যায়? বাংলার চিকিৎসা জগতে মধুসূদন গুপ্তের অবদান কী ছিল? আধুনিক চিকিৎসাবিদ্যা চর্চায় কলকাতা মেডিকেল কলেজ এবং উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কী ছিল? এছাড়া পড়তে হবে গ্রাম বার্তা প্রকাশিকা, চার্লস উডের প্রতিবেদন, মেকলে নব্যবঙ্গ। তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, আঠেরো উনিশ শতকে ভারতে কৃষক অসন্তোষের বা বিদ্রোহের কারণগুলি কী ছিল? সাঁওতাল বিদ্রোহের কারণ, প্রকৃতি, বৈশিষ্ট্য ও ফলাফল উল্লেখ করো। নীল বিদ্রোহের বিষয়ে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর প্রতিক্রিয়া কী ছিল? ঔপনিবেশিক অরণ্য আইন উদ্দেশ্য ও আদিবাসীদের প্রতিক্রিয়া কী ছিল? ফরাজি ও ওয়াহাবি আন্দোলনের বৈশিষ্ট্য উল্লেখ করো। এছাড়া পড়তে হবে উপজাতি বিদ্রোহের বৈশিষ্ট্য, চুয়ার বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ, কোল বিদ্রোহ এবং মুন্ডা বিদ্রোহ। চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইলবার্ট বিল বিরোধী এবং প্রতিবিরোধী আন্দোলন কি? মহারানীর ঘোষণাপত্র, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কি? জাতীয়তাবাদের বিকাশে গোরা আনন্দমঠ এর অবদান কী ছিল? গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রে কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করা হয়েছে? আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত শ্রেণীর মনোভাব কীরকম ছিল?
উনিশ শতকের সভা সমিতিগুলির বৈশিষ্ট্য উল্লেখ করো। এছাড়া পড়তে হবে জমিদার সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা, ইন্ডিয়ান লীগ, ভারত সভা। পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলার ছাপাখানা ও মুদ্রণের ক্ষেত্রে Vidyasagar, Serampore Mission Press, Gangakishore Bhattacharya, Panchanan Karmakar, Augustus Hicky, Charles Wilkins এর অবদান কী ছিল? কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান কী? বিজ্ঞান চর্চার ইতিহাসে কলকাতা বিজ্ঞান college, Indian Association for the Cultivation of Science এর ভূমিকা কী? উনিশ শতকে বাংলার বিজ্ঞান সাধনায় জগদীশচন্দ্র বসু এবং প্রফুল্লচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। এছাড়া পড়তে হবে বিশ্বভারতী, জাতীয় শিক্ষা পরিষদ, তারকনাথ পালিত, মহেন্দ্রলাল সরকার। ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, আইন অমান্য আন্দোলন এবং ভারত ছাড়ো আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা কীরকম ছিল? সারা ভারত কিষাণ সভা এবং ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টির সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। ভারতে ট্রেড ইউনিয়ন বা শ্রমিক আন্দোলন গড়ে ওঠার কারণগুলি কি কি ছিল? সাইমন কমিশন বিরোধী আন্দোলনে শ্রমিক ও অন্যান্য শ্রেণীর ভূমিকা কী ছিল? ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা কী ছিল? বঙ্গভঙ্গের উদ্দেশ্য কী ছিল? এছাড়া পড়তে হবে মিরাট ষড়যন্ত্র মামলা, মানবেন্দ্রনাথ রায়, কংগ্রেসের ত্রিপুরী অধিবেশন, তেভাগা আন্দোলন, বারদৌলি সত্যাগ্রহ। সপ্তম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক কী? সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। বিশ শতকের নারী আন্দোলনের বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা কী ছিল? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, অসহযোগ আন্দোলন, আইন অমান্য এবং ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা কী ছিল? ভারত ছাড়ো আন্দোলনে ছাত্র সমাজের অবদান কী ছিল? অ্যান্টি সার্কুলার সোসাইটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। এছাড়া পড়তে হবে অনুশীলন সমিতি, দীপালি সংঘ, লীলা নাগ, মাস্টারদা সূর্য সেন, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদেদার, যতীন দাস, সাম্প্রদায়িক বাটোয়ারা, পুনা চুক্তি, দলিত আন্দোলন, ভাইকম সত্যাগ্রহ, রশিদ আলী দিবস। অষ্টম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, উদ্বাস্তু পুনর্বাসনে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা কী ছিল? ভারতের উদ্বাস্তু সমস্যা এবং নেহেরু লিয়াকত চুক্তি কী? কিভাবে জুনাগড় এবং হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হয়? উদ্বাস্তু সমস্যা সমাধানের ক্ষেত্রে পাঞ্জাব ও পশ্চিমবাংলার ক্ষেত্রে কী ধরনের পার্থক্য ছিল? স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়? ভারতীয় ইউনিয়নে দেশীয় রাজ্যের সংযুক্তিতে বল্লভভাই প্যাটেল এর ভূমিকা কী ছিল? এছাড়া পড়তে হবে টিকা, রাজ্য পুনর্গঠন commission, J V P committee. ধন্যবাদ।